প্রতিবেশীরাই তোমার ক্ষতি করার জন্য ওত পেতে থাকবে। শগুনের দোয়ায় গরু মরে না, এটা মনে রাখবে। দুর্দিনে যারা ক্ষতি করে তাদের নামই প্রতিবেশী। বেতন ছাড়াই তোমার সমালোচনা করবে সর্বদাই 12 মাসি। নিজের সময় নষ্ট করে যারা করবে তোমার নামে বদনাম, তাদের কাছেও ছড়িয়ে যাবে একদিন তোমারই সুনাম। গত 72 ঘন্টায় 65 ধর্ষণ। কি আর বলবো ভাই, মালামাল তো দূরের কথা, নিজের জীবনের নিরাপত্তা নাই। আবু সাইদ মুগ্ধের মা বোন আজ ইজ্জত হারানোর সংখ্যায়। উপদেষ্টা হয়ে কি করলেন মিয়া জনগণের নিরাপত্তায়? আমার মা বোন কেন আতঙ্কিত, মুখে নাই আজ হাসি। জনসম্মুখে দিতে হবে ধর্ষকের ফাঁসি। রোজার নামে উপোস থাকছে অনেকে রোজ, চেরি খেয়ে বিছানায় ঘুমায়, নামাজের নেই খোঁজ। 20 রাকাত তারাবি 4 রাকাত পরে হয়ে যায় তারা হাওয়া। তারাবি ছেড়ে চায়ের দোকানে আড্ডা দিতে যাওয়া। চিংড়ি খেয়ে সারাদিন বিছানায় শুয়ে থাকলে পালন হয়ে যাবে রোজা? ভাই, ইবাদত কি যেন তেন বিষয়, আদায় করা সোজা?